Railway department থেকে upper division clerk, lower division clerk সহ বিভিন্ন পদে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে Government of India, Ministry of Civil Aviation, Commission of Railway Safety থেকে নোটিফিকেশন জারি হয়েছে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখে। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে কি কি পদে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কি কি এলিজিবিলিটি কন্ডিশন দেওয়া হয়েছে, সমস্ত কিছু ডিটেলস বিষয় জানবো আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা নিচের দিকে চলে আসবো। এখানে প্রথমেই যে পোস্টগুলোর নাম উঠে এসেছে সেগুলো প্রথম থেকে আমরা দেখব। প্রথম পোস্টের নাম হচ্ছে সিনিয়র প্রাইভেট সেক্রেটারি। এখানে পে লেভেল এইট অনুসারে আপনারা স্যালারি পাবেন, গ্রেড পে চার হাজার আটশো টাকা। On one with effect from এক দশ দু হাজার চব্বিশ তারিখ অনুসারে আপনাদের ভ্যাকান্ট পোস্টগুলো বের বেরোবে। ডেপুটেশন বেসেও এটা আবেদন করতে পারবেন। নিচের দিকে চলে আসবো, এখানে দেওয়া আছে সিনিয়র ইন্সপেক্টর টেকনিক্যাল। এখানে পে লেভেল সেভেন অনুসারে স্যালারি এখানে পেয়ে যাবেন। ভ্যাকান্সি আছে এখানে একটা। আপার ডিভিশন ক্লার্কে পে লেভেল ফোর অনুসারে স্যালারি দেওয়া হবে, গ্রেড পে আছে দু হাজার চারশো টাকা। এখানেও একটি শূন্যপদ ভ্যাকান্সি মেনশন আছে। এর পরের যে পোস্ট আপার ডিভিশন ক্লার্ক, এই সমস্ত পোস্টে আবেদন করতে পারছেন। এবার এগুলোর জন্য আপনাদের যেটা করতে হবে, আপনাদের এইখানে কিন্তু অ্যানেক্সার এ একটা ফর্ম দেওয়া হয়েছে, বায়োডাটা ফর্ম, সেটা আপনাদের প্রিন্ট আউট করে ফিল আপ করতে হবে। করে এর সাথে রিলেভেন্ট ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। করে should be submitted within sixty date date of publication, অর্থাৎ এটা যেদিন পাবলিক পাবলিকেশন হয়েছে নোটিশটি, সেখান থেকে ষাট দিন সময় পাবেন, অর্থাৎ দু মাস সময় পাবেন এই ফর্মটি জমা দেওয়ার জন্য। কোন অ্যাড্রেসে জমা দিবেন, এইখানে অ্যাড্রেসটি কিন্তু পরিষ্কার করে মেনশন আছে, এই অ্যাড্রেসে ফর্মটি আপনাদের জমা করতে হবে। তো এটাই হচ্ছে ফর্ম, বায়োডাটা প্রোফর্মা দেওয়া হয়েছে অ্যানেক্সার এ। এই ফর্মটি প্রিন্ট আউট করে নেবেন। থার্ড নাম্বার পেজে আছে। পিডিএফের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো। আপনার এখানে দু তিনটে পেজের ফর্ম আছে, দুটো পেজের ফর্ম, সেই ফর্মটি অবশ্যই এখান থেকে ডাউনলোড করে প্রিন্ট আউট করে নেবেন। করে নিয়ে আপনারা ফিল আপ করে অ্যাটাচ করে সেটা আপনারা সেন্ড করবেন যে অ্যাড্রেস দেখালাম সেই অ্যাড্রেসে। তাহলে পুরো প্রসেসটা এখানে কিন্তু কমপ্লিট হবে। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই নিত্য নতুন চাকরির আপডেট আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি।